আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দয়া এবং ভালোবাসায়। গতকালকে ভিডিও দিতে পারি নাই, কেন পারি নাই, ভালো লাগতেছিল না এই জন্য। তো আজকে হচ্ছে চলে আসছি, আজকে এখন হচ্ছে সকাল বাজে 9টা। তো চলে যাচ্ছি হচ্ছে বাজারে। পরশু দিন তো চলে যাব, শুক্রবার সকাল সকাল চলে যাব। তো এর জন্য হচ্ছে আমাকে কিছু বাজার করতে হবে। তো এই হচ্ছে অবস্থা। ড্রাইভার চলে আসছে। আসো আসো, যাও।
Wey tall well well, dey na fortune. In the yes.
Good morning.
Morning, ma.
Shop shop shop. Where is money? I didn't see money.
What is coming?
Hey, you see Abigail?
No, ma. তোমরা মার্কেটে যাবা খালি হাতে।
টাকা ছাড়া বাজারে যাচ্ছি, নো মানি। সবসময় আমি রোদের সাইডে বসি। বলো।
তো এটা আমার লাইফের ফার্স্ট টাইম কোনো বাজারে আসানো, আর
স্পেশালি নাইজেরিয়ার বাজার, ও বাংলাদেশের বাজারেও যায় না, বিশেষ করে মাংসের বাজারে তো যাবেই না, মাছ মাংস এগুলোর বাজারেও কখনোই যায় না।
আমার বমি বমি লাগছে, মাংস গন্ধ আমি নিতে পারি না। কোরবানির সময় আমি থাকি কেমন আমি জানি না। 2 সেকেন্ড পর এভাবে নাক ধরে রাখতে হয়।
তো মাংস কিনলাম 22K নায়রা, বাংলাদেশি টাকা কত টাকা হবে? না, 2000 কম।
1800।
Abigail, open this meat. Let me see this meat. Can you pause this music? They give me. Thank you.
<laughs> Good meat. কেমন হয়েছে মাংসগুলো বলবেন। I think এখানে how many KG Abigail? Minimum 4 kg, right? 4 kg. Let me separate some meat for our travel. I want fry with fried rice. For fried rice. তো এইটুকু বাজার থেকে কিনে নিয়ে আসি 20,000 দিয়ে। 20,000 টাকা কত বললাম তো আপনাদেরকে, অবশ্য আপনারা একটু গুগল করে দেখতে পারেন। রান্না করে নিয়ে যাব, কারণ শ্বশুরবাড়িতে গিয়ে আমি আবার এক্সট্রা রান্নার ঝামেলা নিতে চাই না। আমি এই হচ্ছে আমার 15 দিনের খাবার। আর ওখানে যেহেতু বাঁধাকপি পাওয়া যায়, মাঝে মধ্যে একটু বাঁধাকপি ফ্রাই করব, ওটাতে আমার হয়ে যাবে। যেহেতু ওটা করতে আর আপনারা স্পেশাল ইয়ে লাগে না, মশলা লাগে না, খালি গার্লিক না, হ্যাঁ গার্লিক আর হচ্ছে ইয়ে দিলেই হয়ে যায়। দিয়ে কয় পিস, 1 2। তাবিগাল হচ্ছে এখানে আদা রসুন ছিলতেছে। আজকে রান্না করে ফ্রিজে রেখে দিব, যেন আজকে আর কালকে যেন পুরো ডিপ হয়ে যায়, মানে বরফ হয়ে যায়। শাশুড়ির জন্য কি আছে? শাশুড়ি বলছে প্যারা আঙ্কেল নিয়ে আসতে, প্যারা আঙ্কেল নিয়ে আসছি কিনে। 4, 5, 6, 7, 8, 10। বললাম না Nigeria তে একমাত্র গরু মাংসটাই একটু সস্তা। So Abigail, now tell me about this Rumuokoro market and Maitri market. Which market is cheap meat?
I think my three is better.
Yes, Maitri is better. So এইটুকু রেখে দিবি, এইটুকু হয়েছে। কালকে ফ্রাই করব, ফ্রাইড রাইস করব ট্রাভেলের জন্য রাতে। You didn't keep it deep freeze, Para uncle?
No.
Yeah, you keep deep freeze. Let me keep. You have to make this ice. আর এখন হচ্ছে এগুলো রান্না করব, রান্নার জন্য ওয়াশ করব। দেখি। Abigail, leave this place. <laughs> You go from.
Your boss asked me, why you buy 20,000 naira meat? I said, because I don't want to cook at this place. Again, take spices, keep fridge. Oh, I can manage with this. কাটবো এগুলো একটা ওয়াশ দিয়ে পরে কাটবো আবার, আর দুই তিনটে ওয়াশ দিব। স্বাদ করে রান্না করব, বুনা বুনা করব, যেন পরে এটা কালা বুনা হয়ে যায়। তাহলে আগে ক্লিন করে নিই আপুরা ভাইয়ারা, তারপর রান্নাটা শেয়ার করবো আপনাদের সাথে। তো রান্নাঘরের লাইটের আলোতে ক্লিন করি নাই, আমার মনে হইতেছে আমি দিনের আলোতে ক্লিন করলে আমি বেশি চোখে দেখব, এই জন্য এখানে ক্লিন করলাম। ক্লিন করে পানি ঢাইলা করলাম। আর এই হাড্ডিগুলো আমি চাই নিয়ে এসেছি, ওরা তো আমাকে হাড্ডি দেয় না, বলছি আমার মাংসের হাড্ডি আমাকে দেন। বলি নাই যে আমি হাড্ডি খাবো না, ওগুলো হাড্ডি নিবে না, বলছি ইয়েস। আর কিছু রাখছি হচ্ছে ইয়ার জন্য, ফ্রাই করার জন্য, সেটা তো দেখাইলাম। তেল নাই, চাইছিলাম এক্সট্রা চর্বি আনতে, কিন্তু ওদের কাছে নাই, বলতেছে নাই আপা। তো এখন রান্না বসাই দিব। Put oil. Wait, let me show you, like you come here, okay?
Okay.
Abigail শিখতেছে বিফ রান্না। Okay, now you turn it. Put onion, put half onion.
হ্যাঁ, ইয়েস। আবার কষানোর সময় হাফ দিব। আর পুঁই শাক রান্না করছি রাতে, ওইটা দিয়ে ভাত খাবো এখন। পুঁই শাক রান্না করছিলাম আর ডিম বোনা করছিলাম, ওটা দিয়ে ভাত খাবো। খাইয়া আজকে সব খুলতে দেরি হয়ে যাবে। What do you think?
Eh?
There is more turmeric powder needs? Okay, mix first. Let me see.
Ma, did you put water?
Yeah?
Did you put water?
No.
Okay, the water from the meat.
It's from it. Abigail is cooking. Abigailের নাকটা কি সুন্দর।
Now, what is cooking in Bangla?
She went cooking Bangla.
What is cooking in Bangla? What is cooking in Bangla?
Okay, আমি রান্না করছি,
আমি রান্না করছি। আমি রান্না chef.
আমি রান্না শেফ। আচ্ছা, আবার ইয়া হবে যখন কষানোর সময় যদি দেখি কিছু কম, তখন আবার অ্যাড করতে পারবো।
There's need for turmeric or no need?
No need. We can check like after half cooked. So now I cover and put. So এটা হচ্ছে আবিগাল খাবে এখন। এখানে বিফ আছে, পারো অ্যাঙ্কেল আছে, ড্রাই ফিশ আছে, আর আমি খাবো ভেজিটেবল আর ডিম। ডিমের ঝোল না, ডিমের ঝোল আছে, খালি ডিম নেই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আর আপনাদেরকে অনেকবারই বলছি যে যা গরুর মাংস হয় সবই কিন্তু মুসলমানরা জবাই করে। তো অনেক কাজ, অনেক কাজ। We have a lot of work, right Abigail?
Yeah.
এখন খাবো, খেয়ে তা পেট শান্ত তো দুনিয়া শান্ত। এই যে বক্স কিনে নিয়ে আসছি, বক্স কিনে নিয়ে আসছি হয়েছে আপনার ইয়ের জন্য, খাবার প্যাকেট করার জন্য। আর এই শাক এখন গরম করছে, আর হচ্ছে তরকারির ঝোল ফ্রিজ থেকে বের করছি। ডিম খাইয়ে ফেলছে, এখন শুধু ঝোল দিয়ে শাক দিয়ে খাবো। ব্রেড আছে। আর ওই দেখেন আমার টেবিলের কি অবস্থা, কাপড়ের কি অবস্থা, এগুলো সব নিয়ে যাব। শুধু ওই বিছানা চাদরটা আমার, আর বাকি আরও আছে শপে। ওয়াটারমেলন মানে তরমুজ কিনতে হবে শাশুড়ির জন্য কালকে।
But should I dish rice for you?
Yeah, give me here this place or plate. Let me use plate. And give me spoon. I want a spoon today because আমার হাতে হয়েছে মাংসের গন্ধ, কাঁচা মাংসের গন্ধ, এখন হাত ধুই নেই। Not too much. No, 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 no.
It's okay.
Yes, it's okay. It's okay. Yeah, give me spoon.
রাতে সাফিরাকে জোর করে খাওয়াইছি শাক দিয়ে ভাত, খাবে না, বলে সে খাবে না। বলছি না, খেতেই হবে। Fridge have my water. কি যে মজা লাগতেছে পুঁইশাক দিয়ে ভাত। ক্রিসমাসের জন্য এই জামাটা কিনছি, এই জামাটা কেমন হয়েছে বলবেন? ফ্রক টাইপের আর কি, কোমরে বেল্ট আর ফ্রক টাইপের, অনেক ঢিলা, বাট এটা কোমরে বেল্ট আছে, ভালোই লাগছে আমার কাছে। যদি ওদের দেশের এইসব কাজ টাজ আমার ভালো লাগে না, কিন্তু তারপরও নিলাম, জামাটা ভালো লাগছে এই জন্য। আর একটু পরে শপে যাব, গিয়ে হয়েছে বাসার জন্য মানে বাড়ির জন্য যা যা কিনছি সব নিয়ে আসবো। লাইট অফ ছিল। আলু দিব না, আলু দিলে হয় কি, আলু দিলে পরে বেশি দিন থাকলে কেমন জানি লাগে, কেমন জানি একটা গন্ধ আসে, আলুর টেস্টও চলে যায়। এই জন্য খালি খালি বুনা করবো, যেন পরে আমি এটা ঝুরা টাইপের করে ফেলতে পারি, মানে জালে জালে যেন ঝুরা হয়ে যায়। পানি দিয়ে দিই, পানি দিয়ে নিই মাংসে। ও আর এটাতে হচ্ছে ভাত রান্না ছিল কালকের জন্য, কালকে ভাত রান্না করছিলাম, এখন খাইলাম, পুরো শেষ করতে পারিনি, এখানে রেখে দিছি কিছু, পানি দিয়ে দিই। তা আসলে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া অনেক টাফ, তাও অনেক দিনের জন্য, 15 দিনের জন্য যাব, 15 দিন না তার থেকেও বেশি, 1-1.5 মাসের জন্য যাব।
দেখি কতদিন থাকা যায়, আসলে এখন বলতে পারতেছি না। আপনাদেরকে কতদিন আনন্দ দিতে পারি, গ্রামের ভিডিও দিতে পারি, দেখি। এখন সিদ্ধ হইতে থাকুক, কি বলেন? আর যে কালো কালো দেখতেছেন ওইটা আবার কি মনে করেন বলেন তো? ওটা হচ্ছে স্টার এনিস। যেহেতু আমি এটা একটু ইয়া টাইপের করব, বুনা টাইপের করব, বুনা মানে কালো বুনা টাইপের করবো, তো ওটাতে একটু স্টার এনিসের গন্ধ আসলে খুব ভালো লাগে। হাতে একটা ব্যথা পাইছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই।